নভেম্বর মাসে এসে গেছে, তুই এখন যাসনি কেন?
আমার ইচ্ছা, আমি যাবো নি।
কেন যাবি নি?
আমার যখন ইচ্ছা হবে তখন যাবো।
না, যেতে হবে।
আমি যাবো নি।
না, তো যেতে হবে। না, তো যেতে হবে। না, তো যেতে হবে।
তাহলে আদালতের কাজ শুরু করা হোক।
ठीक है।
Your honour, আমার মক্কেল গরম, শীত সন্ত্রাসী মেরে রাখছে না। আমার মক্কেলের সুষ্ঠু বিচার চাই।
Your honour, আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ। Your honour.
November মাস হয়ে গেছে, এখনো যায়নি, তোর মারবুনিটা কি করবো?
তোর মক্কেল বড় বিয়াদব।
বিয়াদব মাফ করবে your honour, আমার মক্কেল বেশি উত্তেজিত। উত্তেজিত হওয়ার একটা কারণ আছে।
अच्छा।
ও গরমের কোনো শরম নেই। এই নভেম্বর মাস চলে গেছে, গরমকে তাড়ানোর জন্য আপনার কাছে অনুরোধ করছি your honour.
Your honour, আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ। Your honour, এখন মানুষ শীতকে চাইছে না, গরমকে চাইছে।
বাল চাইছে, মানুষ এখন শীত চাইছে। শীতের কারণে এখন বিয়ে করতে পারছে না।
ঘটনা সত্য your honour.
ঘটনা সত্য, এ তো আমি জানি।
अच्छा।
আমিও তো শীতের জন্য অপেক্ষা করছি।
লুচ্চা জজ।
আবার আদালতের কাজ শুরু হোক।
Your honour, গরম থাকলে মানুষ দু তিনবার গোসল করতে পারে, শীত থাকলে তো 2-3 দিন দূরের কথা, 3 মাসও গা ধোয় না।
ঘটনাটা সত্যি জজ সাহেব, মানুষ বেশি বেশি সাবান লাগায়।
শীত আসলে মানুষ গোসল না করে করে কালো হয়ে যায়।
ওই কারণে শীত আসতে চাইছে।
Your honour, তোমার সাথে আমার 2 মিনিট একটা জরুরি কথা আছে, তার জন্য আবেদন প্রার্থনা করছি।
আবেদন মঞ্জুর করা হলো।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
আপনার জন্য একটা মেয়ে দেখি।
তাহলে বিষয়টা আমি দেখছি কি করা যায়।
বিষয়টা তাহলে আমার দিকে হোক।
Order, order, order. সমস্ত ঘটনা শোনার পরে গরমে মানুষ অতিষ্ঠ, ইয়ং ছেলেদের কথা চিন্তা করে আদালত এই রায় দিচ্ছে যে গরমকে অসম্মানের মাধ্যমে 7 দিনের মধ্যে একে বিদায় করা হোক। আদালত এখানে আজ ক্লোজ।